বন্ধুরা, যারা সকালে আসবেন বিকেলের মধ্যেই বিয়ে করে নিয়ে বাড়িতে যাবেন, ঘর জামাই থাকবেন, তাদের জন্য দারুণ সুখবর। এখন থেকে যাদেরকে বিয়ে শাদী করিয়ে দিব, একদিন সর্বোচ্চ তিন দিনের মধ্যে সব খরচ আমার। তবে আরও আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দিব। কেন দিব? আমার তো অবশ্যই লাভ আছে, সত্য আছে। কি সত্য সেটাও আপনাকে বলছি। আপনাকে বিয়ে করাই দিব, তার প্রমাণ কি? আমি একটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো, আমি তখন লাইভে থাকবো। দেখেন বন্ধুরা, একটা ভাইকে বিয়ে শাদী করিয়ে দিচ্ছি, কিভাবে তাকে বিয়ে শাদী করাই দেই, কিভাবে তাকে কোথায় নিয়ে যাই। বিয়ে শাদী করাইতে মাগুরা যাচ্ছি, একটা আপুর বাসায় সরাসরি বিয়ে শাদী করিয়ে দিব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন কিভাবে বিয়ে শাদী করবেন শর্ট টাইমের মধ্যে। তবে হ্যাঁ, এক সপ্তাহ সময় নিয়ে আসলে বেটার হবে। আপনাকে নিয়ে বিভিন্ন জেলায় আমি যাব, দশ জায়গা যদি যাই, আপনাকে চয়েস করছে, আপনার চয়েস হয় নাই, অথবা আপনি চয়েস করছেন একটা আপুকে, আপনি আপনাকে দেখে তারা চয়েস করে নাই, হইতেই পারে। উভয় পক্ষে রাজি হলে তো সম্ভব। আমরা একটা আপুর বাসায় যাচ্ছি গোপালগঞ্জ থেকে। বন্ধুরা, যাচ্ছি কোথায়? মাগুরা জেলায়। কিভাবে যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি, কোথায় কি কিনতেছি, সবই আপনাদের দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনাদেরও আমার সাথে এইভাবে কারো যা লাগতে পারে। বন্ধুরা, চলুন ভিডিওটি পুরোপুরি দেখে আসি। বন্ধুরা, যাচ্ছি আমরা মাগুরা এই আপুর বাড়িতে। এই আপুর বাড়ির ঠিকানা ভিডিওতেই বলে দিব, কথা দিলাম যদি আজকে ভিডিওতে না বলি আপনারা আর কোনোদিন আমার ভিডিও দেখবেন না। ভিডিও দেখেই আপনি এই আপুর বাড়িতে যেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনাদের একমাত্র ভালোবাসায় যত অসুস্থ থাকি আপনাদের ভালোবাসা পেয়ে সুস্থ হয়ে যাই। এই ভাই আসছে ময়মনসিংহ থেকে, এই ভাই আসছে অনেক স্বপ্ন নিয়ে। এই ভাইয়ের মতো আপনাদের অনেক স্বপ্ন আছে, সবার স্বপ্ন যেন বাস্তব করতে পারি। এই ভাইকে এখন নিয়ে যাচ্ছি গোপালগঞ্জ থেকে মাগুরায়। কোথায় দিয়ে যাচ্ছি সবই দেখাবো। আমরা যাচ্ছি পাত্রী দেখতে, পাত্রীর বাসায় গিয়েও সরাসরিও পাত্রী দেখব, হেলিকপ্টারে এই ভাই বিয়ে শাদী করাবো যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। অল্প দিনের মধ্যে সেই ভিডিও আপনারা দেখতে পারবেন। সেই পাত্রীর বাসায় আমরা যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি কম বেশি সব ভিডিও দেখানো সম্ভব না, সেইটাও আমাকে দেখাও। আমাদের বড় ভাই, বড় ভাই আমার জন্য অনেক কষ্ট করে, বড় ভাইকেও আজকে সাথে নিয়ে যাচ্ছি। কিভাবে আমরা বিয়ে শাদী করাই সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক।
না না, আড়াইশো আরো কমে গেছে, কমে মিষ্টি।
কমেন না, এটা কত রাখবেন?
মিষ্টি লাগাতেন না, খাইতে পারেন না, টাকা যদি থাকে তাই দিবেন।
বন্ধুরা আমরা যাচ্ছি পাত্রী দেখতে মাগুরা। আমরা এখন দাদা এটা কোথায় আছে?
দুইশো টাকার মিষ্টি আছে আমাদের।
এটা
এটা সস্তার বাজার,
মিষ্টি খাইতে
সস্তার বাজার।
ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা।
এটা এটা কোন জেলার ভিতরে আছে?
ফরিদপুর, বোয়ালমারী থানা, রসখোলা, ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা।
ফরিদপুর জেলার মধ্যে। আচ্ছা, মিষ্টি কোনটা ভালো হবে?
সবচেয়ে ভালো
এটা একটু খাই দেন।
আর এই যে এক কোয়ালিটি,
কোনটা
এটা খান, এটা চেক করে নেবেন গরমের দিন না ভালো।
ভালো করে ভালো হবে কোনটা ভাই?
আপনি খাচ্ছেন বল ভাই, আগে খাইতে সেটাই ভালো।
যে আগে খাইছি এটা বলা।
দাম দাম
কয় কেজি?
এটা কত কইরা?
আরে ওই হিসেবে নেন।
মিষ্টি ভালো হবে না, আপনি ওই যে ঢাকাতে নিলে যা তার চেয়ে ভালো হবে। তাহলে হলো একশো বিশ, তাহলে নয়শো বিশ টাকা হয়েছে। না একশো দিয়ে না, ওদিকে কম দিলে আপনার চালান
বিল রাখেননি।
নেন একটু কম টম নেন ভাই, এটা রাস্তা বিয়ে শাদী করছি।
বিশ টাকা দেন ভাই।
ভাই কি বিয়ে শাদী করছেন? ভাই বিয়ে শাদী করছেন?
ভালো মেয়ে বিয়ে দিব।
বিয়ে না, বিয়ে না হলে তো আরেকটা দেই ভাই।
আমার খাওয়া দিয়ে দিব।
ভাই ভাই বিয়ে দিয়ে দেখি পেয়ারা মানুষ বুঝে আসবো, আইসে বউ নিয়ে চলে যাবো। বন্ধুরা আপনারা খালি বলেন কি ভাই একটা ফোন নাম্বার দেন, কিন্তু দেখেন আমরা একটা বিয়ে করাই দিয়ে কি কষ্ট করি, সেই জিনিসটা আসলে সব ভিডিওতে দেখানো সম্ভব না। গলা বসে গেছে, আপনাদের দেখাচ্ছি। দেখেন সে ভাইকে নিয়ে যাচ্ছি। দেখেন কখন ভাই।
জি ভাই,
আচ্ছা আপনি যে আসলেন, আপনাকে এই পর্যন্ত কয়টা মেয়ে দেখাইছি বলেন? আপনি নিজেই বলেন কোথায় কোথায় গেছি।
গিয়েছি তো ভাই অনেক জায়গা।
এখন আপনার পছন্দ হয়, তাদের হয় না, তাদের হয় আপনার হয় না, ঠিক না?
হ্যাঁ, সবার আমার আমার তো পছন্দ হয়েছে না দুই জায়গা, হ্যাঁ পছন্দ হয়েছে দুই জায়গা, হ্যাঁ পছন্দ আমার তো পছন্দ হয় নাই।
আমি বলি ধরেন এক জায়গায় গেছি, এর পছন্দ হয়েছে, কিন্তু দেখা যায় তারা পছন্দ করে নাই। আবার দেখা যায় কি তারা পছন্দ করছে, আমাদের পছন্দ হয় নাই। এরকম হয়। দশ জায়গা গেলে হয়তো একজন দুইজন রাজি হয়, দশ জায়গা পাঁচ জায়গা দেখে এক জায়গা বিয়ে করাইতে হয়। সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গা যাইতে হয়, বিভিন্ন খরচ আছে। এই যে দেখেন গাড়িতে ঘুরতেছি, গাড়ির তেল খরচ আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে বলেন ভাই, হুট করেই যদি বলেন যে একটা ফোন নাম্বার দেন, এটা কখনো সম্ভব না। বন্ধুরা দেখেন, যদি আপনারা বলেন হুট করে যে রাজু ভাই একটা ফোন নাম্বার দেন ভাই, এটা কোনো দিনও সম্ভব না। সেই জন্য আপনাদেরকে বলি ভাই, আপনারা কেউ দয়া করে ভুল বুঝবেন না।
আর হুটহাট করে কেউ নাম্বার চাবেন না। আর প্রবাসী বাইরে আমার সাথে কিছু কিছু মানুষ, সবাই না, প্রবাসী বাইরে অনেক ভালো লোক, কিন্তু প্রবাসী কিছু কিছু ভাই, কিছু কিছু প্রবাসী ভাই আমার মাধ্যমে নাম্বার নিয়ে তারা নিজেরাই বিয়ে করে নিচ্ছেন, আমাকে আর চিনেন না। শুধু প্রবাসী না, বাংলাদেশে মানে মানে দেশের ভাই ব্রাদার অনেকে করছেন, তারা তারা নাম্বার নিয়ে গেছেন, আমারে চিনেন না। ভাই পনেরো দিন সময় নিয়ে আপনি আমার বাড়ি আসেন, আপনাকে বিয়ের সাথে করাই দিয়া বউ নিয়ে আপনি বাড়ি চলে যাবেন। গার্জিয়ান আমি আছি, আইডি কার্ড নিয়ে আসবেন, একটা বন্ধু নিয়ে আসবেন সাথে, সেটা আমি দেখব। আপনাদের ভালোবাসায় আজকে আমি হেরে গেছি, আমি রাজু খান। আপনাদের জন্য আসলে আপনারা যেরকম ভালোবাসেন আমাকে, সেই হিসেবে আপনাদের আমি ভালোবাসা দিতে পারি না। আপনারা যেরকম বছরের উপর বছর ছয় মাস তিন মাস যাবত ভিডিও দেখেন আমাকে ভালোবেসে, আমার পিছনে ছয় মাস যাবত আপনারা সময় দিচ্ছেন, আমি যদি আপনাদের একটা দুইটা দশ পাঁচটা দিন সময় না দিতে পারি তাহলে আমি কি করবো আপনার জন্য বলেন? সেই ক্ষেত্রে এটা তো কিছুই না, আপনারা আমার ভিডিও দেখে অনেক সময় নষ্ট করছেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য দুইটা পাঁচটা দিন তো অবশ্যই সময় আমার দিতেই হবে অবশ্যই।
আপনার গলা কিন্তু বসে গেছে রাজু ভাই, দেখছেন?
এখন তো বন্ধুরা, আসলে আমরা যে কি কষ্ট করি বিয়ে শাদী দিতে, এটা আসলে মানুষে বুঝে না। কত দূরে আমাদের যাইতে হয়, কত জেলায়। আমরা এখন মাগুরা যাচ্ছি, এখন আমরা আছি মাগুরা জেলার মধ্যে মোহাম্মদপুর থানা, এটা মোহাম্মদপুর থানা। আমরা যাচ্ছি বোয়ালমারি হয়ে ঢুকছি। আর গোপালগঞ্জ সদরে আমাদের বাড়ি না, গোপালগঞ্জ থেকে আরো প্রায় পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার দূরে। সেই ক্ষেত্রে হুটহাট করে আসলে কেউ আমাকে পাবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে আসবেন। ধন্যবাদ, দেখতেই থাকুন কোথায় কোথায় দিয়ে যাই। ভালো থাকেন। কি
উপরে যাচ্ছে না?
বন্ধুরা, আমরা এখন আছি মাগুরা সদর থানার সামনে। এখান থেকে আরো যাব বারো চোদ্দ কিলোমিটার ভিতরে, সেটাও আপনাদেরকে দেখাবো। কোথায় দিয়ে কোথায় দিয়ে যাচ্ছি সবকিছু দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। চলুন আবার আমরা যাই, চলেন।
আর থাক, ওইভাবে মাপে নিব না।
বন্ধুরা, যতটুক পারছি আমরা ক্যামেরার সামনে পাত্রীকে আনছি, তবে তারা ক্যামেরার সামনে আসতে রাজি নয়। তারপরও আমরা দেখলাম চালাকি করছে, তবে মূল ঘটনা কি হয়েছে সেটা আপনাদেরকে বলি। বিয়ে সেই দিনই হয়ে যাইতো যেদিন আমরা আপুদের বাসায় গেছিলাম। তবে অনেক কষ্ট করে মাগুরা থেকে, সরি অনেক কষ্ট করে গোপালগঞ্জ থেকে মাগুরাতে যখন যাই যে আমরা ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করব, অনেক ক্ষুধা ছিল পেটে। সেই ক্ষেত্রে যার এক সপ্তাহ আগে আমি কি করছিলাম, আপনার বাসায় আমরা আসতেছি কালকে, আমি একটা ডেট দিছিলাম। ওই মেয়ের বাবা বলল কি, আমার কাছে টাকা নেই বাজান, তোমরা যে আসবা তা আমার কাছে টাকা নেই, তোমরা দশ দিন পরে আসো। তা আমি বললাম টাকা আপনাকে আমি পাঠাই দেই, আমরা পাঁচজন লোক যাব, কয় টাকা দিলে আপনি আমাদেরকে মোটামুটি ডাউল ভাতের ব্যবস্থা করতে পারবেন? মেয়ের বাবা বলল কি, তুমি পাঁচ হাজার টাকা দিলেই আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করতে পারবো। তা আমি তাকে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম আমরা কালই আসতেছি। সেই ক্ষেত্রে আমি তাকে সকালেই ফোন দিয়ে বলছি যে আমরা একটা কাজে ব্যস্ত আছি, আমরা আসতে পারতেছি না, আপনি কি বাজার সদাই করছেন? সে বলল কি না, আমি বাজার সদাই করিনি, করতে যাব। আমি বললাম ঠিক আছে, আপনি দুইটা দিন পরে করেন, দুইটা দিন পরে আমরা আসতেছি। সেই ক্ষেত্রে যেদিনকে আমরা তাদের বাসায় যাব, আমি আগের দিন ফোন দিছি আপনার বাসায় কালকে আসতেছি। মেয়ের বাবা বলল কি, বাজান রে আমি তো টাকা কড়া ভেঙে ফেলাইছি, কিস্তি ছিল কিস্তি দিয়ে দিছি, সেই ক্ষেত্রে আমার কাছে কোনো টাকা নাই। সেই ক্ষেত্রে আমাকে বলল তুমি আর কিছু টাকা দাও। আমি তাকে দুই হাজার টাকা দিলাম। সে বলল সমস্যা নাই, ডাউল ভাতের ব্যবস্থা হবে। কি বলবো, অনেক দূর থেকে গেছি, চার ঘন্টা পৌনে চার ঘন্টা সময় লাগছে আমাদের যাইতে। আমাদের অনেক কষ্ট করে গেছি। ডাউল ভাতের ব্যবস্থা করলে আমরা অনেক সন্তুষ্ট হইতাম। যেহেতু আগে আমরা টাকা দিয়েই দিছি, ছেলেও কিন্তু জানে না, আমার সাথে যে পাত্র ছিল সেও কিন্তু জানে না যে আমি তাদেরকে আগের থেকে টাকা দিয়ে রাখছি। সে রেকর্ডিংও আমার কাছে আছে, সে প্রমাণও আমার কাছে আছে। সেই ক্ষেত্রে পাত্রী দেখাইছে, ভাবছে রাজু খান যেহেতু যে এসেছে, পাত্রী দেখে দশ পনেরো হাজার টাকা সর্বনিম্নে দিবে। তাদেরকে আমরা আরও দুই হাজার টাকা দিছি, কারণ আমাদের সামনে ডাউল ভাত দেওয়া হয়নি। আমাদের জন্য সামান্য করা চানাচুর, সামান্য করা মুড়ি, সামান্য দুইটা আপেল মনে হয় কিনে এনেছে, সর্বোচ্চ তিনশো টাকা আমাদের পিছনে খরচ করছে। আমরা বুঝলাম এরা বাটপার। তা দর্শক বন্ধুরা, এই সব বাটপাড়ের থেকে আপনারা সাবধান থাকবেন। এই আপুর নাম্বার আরও আমি চার পাঁচজন ভাইকে দিয়েছিলাম, দয়া করে এই আপুকে কেউ ফোন দিবেন না, কেউ প্রতারণার শিকার হবেন না, কেউ টাকা পয়সা দিবেন না। আমি আপনাদের যত পাত্রীর ফোন নাম্বার দিয়েছি, আপনাদের বারবার বলি, কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। যদি কোনো ভাই বিয়ে শাদী করেন, প্রতারণার শিকার হবেন, প্রতারণার শিকার হতে সাবধান। এই আপুদের বাড়িতে আমরা গেছি, আমাদের সময় নষ্ট হয়েছে, তেল খরচ হয়েছে। এরা যদি আমাকে বলতো ডাউল ভাতের ব্যবস্থা করতে পারবো না, আরও টাকা দিতে হবে, সেটাও আমরা দিতাম। কিন্তু এরা যে আমার সাথে বাটপাড়ি করছে, এদের আমরা শাস্তি চাই। যাক, গরিব মানুষ, মাফ করে দিলাম। দয়া করে কোনো ভাই এই আপুদেরকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আমরা যেটা বুঝতে পারলাম এরা বাটপার। আগেও এই আপুর এক জায়গা বিয়ে শাদী হয়েছিল, এই আপুর বাবা অর্থ সম্পদ দেখে বিয়ে দিছিল, এই আপু তাদের বাড়িতে থাকতে পারে নাই। কি জন্য থাকতে পারে নাই সেটা আমরা বলতে চাই না। যারা আমার সদস্য আছেন এই আপুর বাড়িতে কিভাবে যাবেন সেটাও আমি বলে দিচ্ছি। যদি কোনো কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন সরাসরি বাড়িতে যাইতে পারবেন। সেটা কিভাবে যাবেন শর্ট টাইমে, এই আপুদের বাসা মাগুরা, মাগুরা থেকে শ্রীপুর থানা, শ্রীপুরে যেতে হবে না, ট্যাঙ্গাখালী বাজার নামে সবাই চিনে, ওইখান থেকে যাবেন সোনাইকুন্ডি গ্রামে। গ্রামে গিয়ে বলবেন ইসরাদুলে বাড়ি যাব। এই আপুর বাবার নাম ইসরাদুল, ইসরাদুল বললে এক নামে সবাই চিনবে, অথবা এই আপুর ফটো দেখালে অনেকেই চিনবে। বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন, কেউ দয়া করে প্রতারণার শিকার হবেন না, কাউকে যাচাই বাছাই না করে টাকা পয়সা দিবেন না, কারো ঘর বাড়ি না দেখে শুনে কাউকে বিয়ে শাদী করবেন না, বিয়ে শাদী করলে প্রতারণার শিকার হবেন। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। তবে হ্যাঁ, যে ভাইকে আমি নিয়ে গেছিলাম অনেক স্বপ্ন ছিল, তবে আমরা ওই ভাইকে বিয়ে দিব হেলিকপ্টারে করে, যদি আমাকে আল্লাহ বাঁচায় রাখে। অল্প দিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।